আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ৩রা আগস্ট ২০২৫, ১৯শে শ্রাবণ ১৪৩২, ১৫ই সফর ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার ঐতিহ্যবাহী গোস্তের বাজারে। আজকে কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাবো ভুঁড়ি এবং পায়ার বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে ডাকবাংলা বাজারে গোস্ত, ভুঁড়ি এবং পায়ার বাজার দর। ভাই, গোস্ত কত করে আজকে?
750 ভাই।
৭৫০। কি করে জয় করলেন?
এটা দেশি আইডি ভাই।
দেশি এড়ে। আর পায়া?
পায়া 4000 টাকা,
৪,০০০ টাকা। ভুঁড়ি
ভুড়ি 400 টাকা কেজি।
৪০০ টাকা। কম নেওয়া যাবে না ভাই গোস্ত?
নিলে একটু কম নিবা নেন।
উনি তো কম নেবেন। ওই আজকের গোস্ত দেখে তো নীতি লোভ লাগছে, তার তো আমার জন্যই মাপেন ২ কেজি, আর কি করা যায় যে নিয়ে যাক, গোস্ত যখন ভালো। এখন হ্যালো ভাই, গোস্ত নিচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই 14-15 কেজি নেবো।
কয় কেজি? ১৪-১৫। সেই আলো ভাই কালকে তাদের দেখলেন ওই সেই ৯ মাইলের হোটেলে। আহারে স্বাদ। ভাই, ছাগলের গোস্ত কত করে আজকে? ১১০০। এই ১১০০ ভাড়া কাটছে না ভাই? বেশি হবে। ছাগলের দাম তো কম দেখলাম কালকে বাজারে। ও, আপনার ভুঁড়ি কত ভাই? ভুঁড়ি কত? পায়া ৬০০।
মাথা কিন্তু কেটে 1100।
ভাই কত করে বললেন?
1100
১১০০। ভাই ভুঁড়ি
ভুড়ি 1200 আর
১২০০। পায়া এ মানে সাতটার নিচ্ছে নাকি?
প্রায় 600 টাকা এই 7টা।
এই সাতটারের হোটেল। ভাই গরুর গোস্ত কত করে আজকে?
ভাই 750 টাকা।
৭৫০।
হ্যাঁ,
কম টম নেই?
বেশি নিলে কম আছে।
বেশি কম আছে। ভুঁড়ি
ভুড়ি 400,
৪০০। ওরা ৩৫০, আপনি ৭০০।
বেশি নিলে নিবারে কম আমরাও।
কমও নেবেন, তাহলে দাম সেরমভাবে বলবেন যেটা নেবেন। পায়া কত করে বললেন ভাই?
সাইডে 3500 টাকা ভাই।
৪টে ৩৫০০।
হ্যাঁ,
আর আস্ত মাত্রা
আজকে মাথা 5000।
৫০০০। ভাই কত করে গোস্ত আজকে?
750 ভাই।
৭৫০। কম নেই?
হ্যাঁ, বেশি বেশি নিলে কম আছে।
আর ভুঁড়ি?
ভুড়ি 400 টাকা।
পায়া
পায়া 4500। বড় বড়টা।
৪৫০০ কটা বড়টা? ও, পায়া ৪৫। কি হোটেলে মাংস কাটছেন?
হ্যাঁ, হোটেলে মাংস।
হোটেলে কাটা তো সাইজ তো ভালোই।
কেজি আর আবার।